হরে কৃষ্ণ সকলকে, সবাই কেমন আছো? মায়াপুরের ব্লগ তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। রাতের প্রসাদেরও তোমরা কিন্তু কুপন এই কাউন্টারগুলো থেকে পেয়ে যাবে, ওই 4টে থেকে দেওয়া হয় কুপন। মায়াপুর চন্দ্রোদয় মন্দিরের দৈনিক অনুষ্ঠান সূচি এখানে দেওয়া আছে, তোমরা পজ করে দেখে নিতে পারো। এখানে দেখো একটা অ্যারো করা রয়েছে, এদিকেই মন্দির। এখানে কিন্তু রোজ 24 ঘন্টা নাম সংকীর্তন হয়। নতুন মন্দির কিন্তু এখনো কমপ্লিট হয়নি, কাজ চলছে এখনো।
বিশ্বের সব থেকে বড় মন্দির হচ্ছে এটা।
আমরা এখন চক্রভবনের পাশ দিয়ে যাচ্ছি। পরিবেশটা খুব সুন্দর, চারিদিকে অনেক গাছপালা রয়েছে। নতুন মন্দিরে প্রবেশ করতে দিচ্ছে ডোনেশনের বদলে। পার হেড 50 টাকা, 100 টাকা, 500 টাকা, 1000 টাকা তোমরা ডোনেশন দিয়ে কিন্তু মন্দিরে প্রবেশ করতে পারো। নতুন মন্দির এখন বন্ধ রয়েছে, এখন আমরা পুরানো মন্দিরে যাব। মন্দিরের একদম পাশেই কুঞ্জ বিল্ডিং রয়েছে, আর ডান দিকে দেখো নতুন মন্দির হচ্ছে। দেখো এখানে লেখা রয়েছে এখানে জুতো খুলিবেন না, তাও মানুষজন জুতো খুলে কিন্তু মন্দিরে ঢুকছে। একটু এগিয়ে গেলেই বাঁদিকে রয়েছে জুতো এবং মোবাইল রাখার কাউন্টার। এরকম টোকেন তোমাদের দেবে। আমরা খুব ভালোভাবে মন্দির দর্শন করে এলাম। ভিতরে তোমরা 101 টাকা, 501 টাকা, 1001 টাকার পুজো দিতে পারো। পুজো দেওয়ার আধ ঘন্টা পরে তোমাদেরকে প্রসাদ দেওয়া হবে। আমরা সুন্দরভাবে আরতিও করলাম। মন্দিরের ভিতরে কি কি অ্যালাউ নয় সেটা তোমরা দেখে নিতে পারো এখান থেকে।
ফোনে কিন্তু এখানে 5 টাকা করে নেয়, এখানে ফ্রি নয়, বাট জুতোর কাউন্টারটা ফ্রি আছে। এখানে সবাই জুতো জমা দিচ্ছে, আবার ফেরত নিয়ে যাচ্ছে। ফোন রাখার জন্য অনেক লম্বা লাইন করেছে। ফেরতের কিন্তু দেখো পুরো ফাঁকা।
এখানে একটি অনুসন্ধান কেন্দ্র রয়েছে, যেখানে তোমরা তোমাদের কোয়ারি জিজ্ঞেস করতে পারো। এখানে গীতা মেলার প্রস্তুতি চলছে। বাবা এখন ওয়াশরুম যাচ্ছে, সেজন্য আমরা এই সামনেটাতে গিয়ে বসবো।
এখানে একটা কুকুর ছানা দেখো ঢুকে আছে।
দেখো এখানে গোবিন্দাস রেস্টুরেন্ট আছে। টাইমিং হচ্ছে সকাল 7:15 থেকে 9:15 অবধি। হোম ডেলিভারিরও ব্যবস্থা আছে, এখানে বসার ব্যবস্থাও আছে।
এখানে টয়লেট রয়েছে, বিনামূল্যে তোমরা ইউজ করতে পারো। এই দিকটাতে হাত ধোয়ার জল রয়েছে। নেক্সট ব্লগে তোমাদের গোশালা দেখাবো। এই ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।